রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি মহিয়ান, গরিয়ান ও সর্বশক্তিমান, বিচার দিনের মালিক। আমরা তার শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সেই মহামানবের প্রতি অসংখ্য দরুদের সালামের ধারা বর্ষিত হোক, যিনি বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ। তার উপরে সবাই দরুদ প্রেরণ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আলোচ্য বিষয় হলো নামাজের গুরুত্ব। সম্মানিত সুধী, বদ্যিনীতে ছেয়ে গেছে গোটা পৃথিবী, বিশ্ব মানচিত্রে নেমে এসেছে জুলুম ও অত্যাচারের মুসলিম উম্মাহ আজ চরম হতাশাগ্রস্ত। মজলুমের রক্তে রঞ্জিত হচ্ছে মুসলিম ভূখণ্ড। জাহিলিয়ত ও কুসংস্কারের প্রতি প্রতিষ্ঠিত করার সকল আয়োজন সম্পূর্ণ। ইসলামের পরিভাষা সালাতের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।